আজকে আমি দুই কাপ ময়দা দিয়ে এই মজার মানে নাস্তাটি বানিয়েছিলাম, আর এটা কিন্তু সম্পূর্ণ চুলায় তৈরি করেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার, তো এই বানটি আপনারা সহজে কিন্তু বানাতে পারবেন। আর এখানে দেখেন আমি কিন্তু দুই কাপ ময়দা দিলাম, আর আপনারা যদি ময়দা না থাকে তাহলে কিন্তু আটা দিয়েও করতে পারবেন। তারপরে এখানে এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম, আর এখানে দু চা চামচের মতো এখানে আমি গুঁড়া দুধ দিলাম। তারপর চিনি দিলাম এক চা চামচ, মানে দু চা চামচের মতো হবে। আর যে সামান্য পরিমাণে লবণ দিলাম। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছে, আর কিছুটা দিলাম সয়াবিন তেল। এখন এই যে এগুলো একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। তারপর এখন দিয়ে দেব কুসুম গরম পানি। আর এই যে ডোটাকে মাখিয়ে হাতে একটু তেল দিয়ে এটার উপর দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, মানে আধা ঘন্টার জন্য। আর এই যে আধা ঘন্টা পর দেখেন একদম এটা অ্যাক্টিভ হয়ে মানে একদম মানে বাটিটা ভরে গেছিলো। আর এটাকে এই যে আবার একটু মথে নেব আমি। আর এর ফাঁকে আমি এই যে দুইটা সসেস একটু টুকরো টুকরো করে কেটে নেব। আর এটা যেহেতু সসেস দিয়েই করব তার জন্য সসেসটা লাগবে। আর এটা কিন্তু আরেকটু মাঝখানে টুকরো করতে হবে, আমি কিন্তু পরে করেছিলাম। তারপর দেখেন এটাকে আমি একটু লতি পাকিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন এখানে তিনটা লেয়ার করছি, তো তিনটা লেয়ারের মাঝখানে আমি সসেসগুলো দিয়ে দেব। আর এটা কিন্তু অনেক সহজ, এটা আপনারা পারবেন, অনেক মানে যে কেউ পারবেন। তো সময় কিন্তু কম লাগে, আর বাচ্চারা তো বিকেল হলেই মানে আবদার থাকে, তাদেরকে এরকম করে বানিয়ে দিতে পারেন। আর আমার কাছে মনে হয় এটা সব থেকে মানে ঝামেলাহীন নাস্তা। তো আমি আরেকটা যেরকম করে লতি পাকিয়ে দেখাচ্ছি বানিয়ে। তো এটা মানে যতটা একটু চিকন করা যায় ততটা মানে প্লেটে সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর দুই কাপ ময়দা দিয়ে কিন্তু এই দুইটা হয়েছিল বান। তো আপনারা যদি পরিমাণে মানে মানে বেশি দিতে চান তাহলে আরেক কাপ ময়দা বা যে দুই কাপ লাগে আর কি ময়দা ই করতে পারেন, দিতে পারেন। তো দুইটা মানে এখানে দিয়ে দিলাম। আর সসেসগুলো দেখেন আমি কিভাবে দিচ্ছি। তো সসেসগুলো যেরকম করে টুকরো টুকরো করে মাঝখান দিয়ে এরকম দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। আর ডিমের কুসুমটা দিলে মানে উপর একটা সুন্দর কালার চলে আসবে। তো সম্পূর্ণ কিন্তু এরকম করে ব্রাশ করে দিতে হবে। আর বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মানে পাঁচ থেকে বা ছয় সাত মিনিট এরকম লাগবে, আমি টাইমটা মানে সঠিক বলছি না। আর এই যে দেখেন এখানে কিন্তু উপরে কালারটা আসে নাই, তার জন্য আবার কিন্তু এই যে এরকম একটা স্ট্যান্ডের উপরে আমি ঢাকনা বসিয়ে দিলাম, একটু মানে কালারটা চেঞ্জ যেন হয়, মানে ডিপ আসে।
আবার ওই যে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তো এই যে দেখেন এরকম মানে কালার চলে আসছিলো। তো আমি এটা কিন্তু উপর করে আবার এরকম সেট করে রেখেছি, আপনারা মনে করবেন না যে এটা উপরে ছিল। আর এই যে দেখেন এখন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে। তো দেখেন পিছনের আমার সামনেরটুকু মানে অনেক সুন্দর মানে এটা হয়েছিল, পারফেক্টলি হয়েছে। আর এত নরম সফট তুলতুলে হয়েছে। আর সসেজের লোভে বাচ্চারা কিন্তু এটা অনেক পছন্দ করে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।